শরীরের কথা জানি না, সে কত বেশি পুরানো, তবে আমি মনের আচার আচরণ দেখেছি, তা দেখে মনে হয় অনেক পুরনো অনুভব আছে তার। এই যে হঠাৎ উনুনে বাঁশের গ্যারো ফাটলে তার চমকে ওঠা দেখে যেন মনে হয় সে অতীতে কোনো ভয়াবহ বিস্ফোরণের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে পরিচিত কিংবা হতে পারে, তা নিয়ে আতঙ্কিত। এই যে রাস্তার ছেলে ছোকরাদের হট্টগোল শুনে তার হঠাৎ বিচলিত হয়ে যাওয়া দেখে মনে হয় সে কোনো বিশাল বিধ্বংসী সাম্প্রদায়িক দাঙ্গার সাক্ষী।
মনে হয় যেন রোম জয় করার অনুভূতিও তার, আবার ক্রীতদাস হওয়ার অনুভূতিও তার। মনে হয় যেন জার্মানের কোনো স্বৈরাচারীর অনুভূতিও তার, আবার ভীত শাসিত জনগণের অনুভূতিও তার। মনে হয় যেন সর্বমানব কল্যাণে দোহা সৃষ্টিকারী সন্ত শিরোমণি যে মন, আবার নিজের স্বার্থে সোনার প্রাসাদে বসবাস করার উদ্দেশ্যে লক্ষ প্রাণের বলি দেওয়া মনও এই মন, এই স্বার্থান্বেষী, আবার এই সত্যান্বেষী। সৃষ্টির শুরু থেকে সমস্ত ভয়াবহতার সাক্ষী এই, আবার সৃষ্টির শুরু থেকে ভালো যা কিছু তার সাক্ষীও এই। এর থেকেই ঘটেছে সব, এই ঘটাচ্ছে সব, এই ঘটাবে ভালো মন্দ যাহা কিছু। এই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নিজেকে প্রকাশ করেছে, কখনো ধ্বংসের কারণ রূপে বা কখনো সৃজনতার কারণ রূপে।
সেই সবই একই মন, বিভিন্নভাবে প্রকৃতির কাজ করেছে বিভিন্ন সময়ে। সেই তুমি, সেই আমি, কখনো বিধ্বংসের কারণ হয়েছি তো কখনো সৃজনশীলতার কারণ হয়েছি।